কথায় আছে, ইচ্ছে থাকলে উপায় হয়। ইচ্ছে শক্তি দিয়ে কত কিছুই না করা যায়। এবার সেই ইচ্ছে শক্তি এনে দিল জীবনের বড় সাফল্য। হাত নয়, মুখ দিয়ে তুলি ধরে ফুটিয়ে তুলেছেন বিবেকানন্দের মূর্তি। সময় মাত্র 1 মিনিট 58 সেকেন্ড। স্বল্প সময়ের ছবি এঁকে নাম তুলেছেন ইন্ডিয়ান বুক অব রেকর্ডসে। তিনি আর কেউ নন, সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথরপ্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের উচ্চ মাধ্যমিক পাশ সমর মণ্ডল। উল্লেখ্য, এই সমর মণ্ডল প্রান্তিক কৃষিজীবী পরিবারের সন্তান। বাবার দিনমজুরির উপর নির্ভর করে উচ্চ মাধ্যমিক পাশ করে সে। তবে সমরের ছোটবেলা থেকেই ছিল ছবি আঁকা, গান বাজনার প্রতি আকর্ষণ। বাবার লোকের বাড়ি দিনমজুরি করা পয়সা থেকে ছবি আঁকার শিক্ষকদের পয়সা জুগিয়েছেন। কোনো কোনো সময় পয়সা দিতে না পারলে শিক্ষকরা সমরকে সাহায্য করেছেন বলে সমরের বক্তব্য। লেখাপড়ার সঙ্গে সঙ্গে ছবি আঁকা, তবলা বাজানোর মহড়া চলতে থাকে, বাজনাও চলতে থাকে এবং ছবি আঁকা সবেতেই পারদর্শী হয়ে ওঠে সে। শেষ পর্যন্ত মনের অদম্য ইচ্ছা ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলে সুন্দরবনের রামগঙ্গার নাম লোকের মুখে মুখে ছড়িয়ে দিল সে। পোস্ট অফিসের ডাকে এসে পৌঁছয় ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের মেডেল, এছাড়াও বিভিন্ন উপহার ও সার্টিফিকেট। খুশি এলাকার মানুষ এবং অবশ্যই খুশির হাওয়া সমরের পরিবারে।
কতটা খুশি?
আমি অনেকটা খুশি হয়েছি।
কি করে এই সাফল্য এলো?
আমি হচ্ছে মুখের মধ্যে তুলি ধরে স্বামী বিবেকানন্দের ছবি এঁকেছিলাম এবং সেটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমি তার সম্মান পেয়েছি। সেজন্য আমি যথেষ্ট আনন্দিত। এবং বাবা অনেক কষ্ট করেই আমাকে এই ছবি আঁকা, আর আমি তবলা বাজাতে ভালোবাসতাম ছোটোবেলা থেকে, তাই বাবা তবলাতেও আমাকে ফিফথ ইয়ার কমপ্লিট করিয়েছিল, ছবি আঁকাতেও ফিফথ ইয়ার কমপ্লিট করেছে। এবং এই যে অনেক দরিদ্রতার মধ্যেই মোটামুটি বাবা মা দুজনেই অনেকটা চেষ্টা করেছে, আমাকে বিভিন্ন মাস্টারমশাইয়ের কাছে পাঠিয়েছে যাতে হচ্ছে আমি এই আঁকার কাজটা বা তবলার কাজটা ভালো করে শিখতে পারি। এবং গুরুজনেরা তারাও আমাকে অনেক আশীর্বাদ করেছেন। এবং আমার যে শিক্ষাগুরু যারা ছিলেন, মাস্টারমশাই সমরেশ মাইতি ছিলেন, গৌতম জানা, আর ছিলেন রামকৃষ্ণ মণ্ডল মহাশয়, এরাও আমাকে অনেকটা মানে অনেক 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 এরা আমাকে এই ছবি আঁকার পিছনে অনেকটাই সাফল্য অর্জন করার জন্য হেল্প করেছে এবং তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছে যাতে আমি এরকম একটা জায়গাতে পৌঁছতে পারি। হচ্ছে টিউশন করতে যেতাম স্যারের কাছে, তখন হচ্ছে আমার যাতায়াতের পয়সাটাও থাকতো না, স্যাররা আমাকে যথেষ্ট পরিমাণে দিয়ে তারা হেল্প করেছে। এবং হচ্ছে কি এখন বর্তমান আমি হচ্ছে এই আঁকার কাজটা করছি এবং এটা নিয়েই হচ্ছে আমার সংসার, মানে বাবা মা সবাইকে নিয়ে মোটামুটি চেষ্টা করছি যে যাতে সংসার মেনটেন করা যায় এবং এটাকেই হচ্ছে আমি তার জীবিকা হিসেবে বেছে নিয়েছি। এবং এখন বর্তমান স্কুলে কাজ করছি, শিবনগর হাই স্কুল, তারপর পাশে রয়েছে সিন্ধুবালা শিশু উদ্যান কেজি স্কুল এবং দক্ষিণ বনসমনগর দক্ষিণ অপরা বিদ্যালয়, তিনটে স্কুল রয়েছে এবং বর্তমান স্টুডেন্ট সংখ্যা রয়েছে 170-এর প্রায়। এবার চেষ্টা করছি যে আর পরবর্তী সময়তে গ্রিনিজ বুক অফ রেকর্ডসের জন্য আমি।
হুম।
খুশি। আমার দুটি ছেলে, ওদেরকে লেখাপড়া শিখিয়ে যতটুকু পেরেছি দিনমজুরি করে। তা ছোটোবেলা থেকে উনি ছবি আঁকার নেশা ছিল এবং তার সঙ্গে সঙ্গে পড়াশুনো, তার সঙ্গে সঙ্গে তবলা বাজানো, হ্যাঁ, ছোটোবেলা থেকে মোটামুটি উনি করতেন। তো এখন মোটামুটি যে পুরস্কারটি মানে পেয়েছে, আমি খুবই খুশি এবং ওরা আরও যেন ভালোভাবে মানুষের পাশে কাজ করতে পারে, তার জন্য আমি ঠাকুরের
আনন্দিত হয়েছি আমার ছেলে যেটা পেয়েছে। ওকে অনেক ছোটোবেলা থেকে খুব কষ্ট করে ওকে বড়ো করেছি আমরা, খুব খাটাখাটনি করে অনেক কষ্টে ওকে বড়ো করে লেখাপড়া শিখিয়েছি। লেখাপড়া শিখিয়ে ওকে ছবি আঁকাও শিখিয়েছি, এমন তবলাও শিখিয়েছি। ও এগুলোর দিকে খুব নেশাও আছে, এমন এগুলো এখনও শিখে ও। এগুলো করে ও মোটামুটি এটা পেয়েছে, খুব আমরা এর দিকে খুব আনন্দ, এমন খুব খুশি ওকে নিয়ে আমরা। ও আরও যেন বড় হয় আমরা এটাও চাই, যেন আরও খুব বড় হয়, সকল লোকের সামনে যেন পাঁচজনের কাছে যেন দাঁড়াতে পারে, ও যেন সকল লোকের মুখ উজ্জ্বল করতে পারে, এইটা।
আমার স্বামী এ কাজে গেছে, সব থেকে আনন্দের খুশির ব্যাপার। বলতে গেলে তবলা, ছবি আঁকা, তারপরে হারমোনিয়াম অনেক কিছু বাজাতো, সেখান থেকে দেখা শিখে পেয়েছে। এবারে আমাকে তবলা বাজাতো, এটা একটা একটা তবলা বাজাতো, হারমোনিয়াম বাজাতো, দেখে আমাকে এখানে বিয়ে দিয়েছে। এবারে শ্বশুর শাশুড়ি স্বামী দেওর জা সবাইকে নিয়ে আমি আনন্দে আছি এবং খুশি। তার মধ্যে এটা কাজ একটা পেয়েছে, তার থেকে আরও বেশি খুশি এবং আনন্দের খবর, অ্যাওয়ার্ড পেয়েছে, খুব।
পাথরপ্রতিমা রামগঙ্গা অঞ্চলে এই প্রত্যন্ত অঞ্চলের এই দরিদ্র পরিবারের ছেলেটি Indian বুক অফ ওয়ার্ল্ড পেয়েছে, এই জন্য আমরা সবাই গর্বিত। আমরা আশা
কি বলবেন?
গর্ব, আমাদের গর্ব, আমাদের রামগঙ্গা গ্রামের গর্ব। পাথরপ্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম যদি পশ্চিমবঙ্গের নিরিখে দেখা যায় প্রত্যন্ত জায়গাতে পৌঁছেছে। এরকম একটা গ্রামের গর্ব বা মুখ উজ্জ্বল করেছে যে সমর, তার বাবা অত্যন্ত দরিদ্র সীমার নিচে ব্যক্তি, জমিভূমি তেমন নেই, চাষাবাদ করেন, কৃষি খামারে লোকের বাড়িতে কাজও করেন, জীবিকা নির্বাহ করেন। তার সঙ্গে পাখি চাষ করেছেন, বিভিন্ন সবজি চাষ করেন, বাজারে বিক্রি করেন। সেই পরিবারের ছেলে আজকের সমর প্রতিষ্ঠিত হয়েছে। আমরা গর্ব অনুভব করি। ছেলে আরও বড় হোক, আরও বড় বড় পরীক্ষাতে বসে তার নিজের রোজগারের জায়গাটা এবং অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী স্বনির্ভর হোক। আমাদের
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের report, channel 24x7।